নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি শিবরাত্রির দিনের, মানে 26শে অক্টোবরের ভিডিও। আর শিবরাত্রি উপলক্ষে সেদিনকার অর্ণবের অফিসে ছুটি ছিল। আর ঘুম থেকে উঠে মাম্মাম তো বাবাকে দেখে একদম আনন্দে আত্মহারা। দেখো বাবা মেয়েতে কি করছে এরা। শিবরাত্রি, আচ্ছা ফ্লাইং কিস দিচ্ছ সকাল সকাল ঘুম দিয়ে উঠে?
সবাইকে দিয়ে দাও একটা করে।
না, তুমি কি যাবে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে? কি বল, শিব ঠাকুরকে একটু নন করে দাও তো, এখনই নন করে দাও মাম্মা। শিব ঠাকুরকে নন করে দাও, করে দাও। উমা কি আবার শুয়ে পড়ছে কেন? চলো চলো, আর বাবার কাছে শুয়ে থাকতে হবে না, চলো। গুড মর্নিং হয়ে গেছে, চলো। কেমন করছে দেখো অর্ণব, বলছে না উঠবে না। ওটো ওটো ওটো, গায়ে কম্বল না দিয়ে কেন শুয়ে আছো তুমি? কুট্টি মনা, এ কুট্টি কত রকমের মুখভঙ্গি করছে। চল চল চল, উঠে পড়ো। অন্য ব্রেকফাস্টে কি খাবে? অন্য
যা যা বানানো না।
হ্যাঁ যা বানাবে বানাও। এবার বল বাবা, তাহলে মা কিন্তু তোমাকেও অ্যাপেল পিউরি খাইয়ে দেবে তাহলে। ক ক
না না, লোকে খেতে দাও, তোমরা খাবে একটা কেটে খাবে।
না, আর পুজো তো লাগবে না। বাবা মামা বাবাকে বলো তো ওঠো ওঠো ওঠো, বলো তো বাবাকে। এটা কি ধরনের ডান্স হচ্ছে মামা? এটা কি মামা? এটা কি? এটা কি মামা? আফু, আফু না, আপেল। আফু না, এটা আপেল, আপেল খাবে তো? অ্যাপেল স্মুদি খাবে তো? চলে এসো, অত লাফিয়ে না মা, চলে এসো চলে এসো চলে এসো, বাবা একটু ঘুমোক, চলে এসো। সে আবার কি জিনিস? আয় চলে আয়। খাবার খাবার মামা, খাবার খাবে না? অ্যাপেল পিউরি খাবে না? অ্যাপেল পিউরি খাবে তো? খাবি না তো কি খাবি? কোথায় খাচ্ছিস? কি না না, দেখো দেখো, হ্যাঁ দেখেছো, নাকে নাকে সর্দি হয়ে গেছে। আরো গায়ে কম্বল দিও না তুমি রাতে ঘুমানোর সময়।
হ্যাঁ ঠিক আছে, চলো এবার খাবো, চলো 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 খাবো, তারপরে কানে কানে কথা বলবো, কানে কানে। টাটা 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 টাটা। হ্যাঁ কি কি কি, আমরা বিশ বিশ করে কথা বলি, বিশ বিশ করে, বিশ বিশ করে কথা বলি আমরা। আয় আয় আয়। হ্যাঁ কি হয়েছে কি? কানে কানে কথা বলবি না? আয় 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 আয়, কানে কানে কথা বলবো, আয় আয় আয়। ওরে বাবা রে, এত খাটের মধ্যে গুল্লি মারছে, আয় না খাবি আয়। দেখো, অফ, জোর জবরদস্তি খাওয়াতে হবে, বুঝতে পেরেছি। কনি কনি কথা বলবো, টাটা টাটা করে। বাবা ঘুমোচ্ছে, বাবাকে বলো তো ওঠো। হ্যাঁ মাম্মা, হ্যাঁ হ্যাঁ, কি মামা কি, চলো খাবো তো, চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ মা, চলো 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 চলো। হ্যাঁ মা খাবো, চলো। বসেছ? খিদে পেয়েছে এবারে? চলো এবার খাই তাহলে, চলো চলো, এই তো পেট পড়ে গেছে, চলো। মা আমরা একটা গান গাইবো, একটা গান গাইবো আমরা। সাত ভাই চম্পা, বসো বসো বসো। মা এ কি, দাদু চশমাটা গলায় ঝুলিয়ে নিয়েছো তুমি?
এই
না এটা ভেঙে যাবে মাম্মা, দাদু তখন আর কি পরবে চশমা ভেঙে গেলে? এই অর্ণব দেখো, মেয়ে দেখো বাবার চশমাটা গলায় পরে নিয়েছে, দেখবে এসো, ওই দেখো মা অর্ণব ভেঙে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, চশমাটা পরার চেষ্টা করছে।
তোমাকে অন্য চশমা দেবো। হ্যাঁ, তোমার চশমা আছে,
এই ভেঙে যাবে এটা,
দেখ দেখ দেখ, গলায় পরেছে।
বার করে দাও তো গলা দিয়ে,
তুমি ভাই তোমার তো দিশে নেই
দাদুর ভেঙে যাবে না।
বার করে দিয়েছে বাবা।
যা
ও বাবা, ওর বাবা করলে সব ঠিক আছে, তাই না মামা? বাবা কেমন কেমন করছে দেখো। আমার আর মায়ের উপোস হলো, বাবা আর অর্ণবের তো উপোস নয়, মেয়ের তো নয়, তাই জন্য বাবা অর্ণব আর মামামের জন্য রান্না বসে। কিরে চেয়ারে বস। দেখো দেখো দেখো, রুটি নিয়ে ওর হয়নি, ওর চায় ডুবাতে যাচ্ছে, আবার দাদুর থেকে আনতে যাচ্ছে আবার। না খাও,
খা, তোকে খাইয়ে দিচ্ছে না।
আ করো, আ করে খাও, মুখটা খুলছে, খুলছো না কেন?
অমনি কেন করছিস? মুখটা কর ভালো করে।
হ্যাঁ ও বলছে আ কর, আ করছে না। হ্যাঁ হ্যাঁ চেয়ারে বসছে। কি দুষ্টু করে। ওকে খাবার খাইয়ে দিয়েছে, এবার ওকে চান টান করিয়ে দেবো।
তো আজ তো নিরামিষ, তাই ভাবলাম আজকে মূলো ঘন্ট বানাবো, তার সাথে আলু কাঁচকলার ডালনা বানাবো মটর ডালের বড়া দিয়ে। তো সেখানে মূলোটা প্রথমে গ্রেট করে নিলাম, আর তারপরে কতগুলো আলু ডুমো ডুমো করে কেটে নিলাম। অপরদিকে কাঁচকলাগুলোকেও এখানে আমি কেটে নিচ্ছি। শীত তো প্রায় শেষ হয়ে এসছে, অবশ্য বলা যায় না শেষ হয়ে এসছে, যাচ্ছে আসছে এরকম করছে। তো অর্ণব বেশ ভালো মূলোগুলো এনেছিল, তাই জন্য ভাবলাম মূলো ঘন্টটাই বানাই। নিরামিষের দিনে এরকম খাবার দাবার খেতেই কিন্তু ভালো লাগে। আর এই দেখো মূলো ঘন্ট এখানে একদম রেডি হয়ে গেছে। আর মাম্মাম এত বায়না করছিল, তাই ওকে নিয়ে ওর ঠাম্মি দাদু ছাদে গেছে।
রোদ লাগে না তো? রোদ লাগে না? হ্যাঁ, এনে ফলের রসটা খেয়ে নে। রস এনেছি, রস রস খেয়ে না, রসটা খেয়ে না। এসো এসো এসো, খাইয়ে দেবো, রস খাবো।
বাবা, এটা তো চলো।
বাবারে কি সাইকেল চালানোর ধুম, বাবারে কি সাইকেল চালানোর ধুম।
বাপরে বাপ, চলো। কে ঘুরে ঘুরে উল্টা করে দিয়েছি।
ফলের রসটা খাওয়ানোর জন্য আমাকে ওর পেছন পেছন আবার ছাদে যেতে হলো। ওর ছাদে যতক্ষণ গেছে ততক্ষণে আমি এখানে ওই কাঁচকলার ডালনাটা বানিয়ে নিচ্ছিলাম।
এই তো মামাম ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে মাম্মাম, ভাত খাচ্ছে মাম্মাম। এরকম নিচে নিচে ভাত খেতে হয়, নিচে নিচে এমন নিচে নিচে ভাত খেতে হয়। মোর সন্টুটা এরকম নাচু নাচু করে ভাত খায়। আজকে তো মা শুধু খিচুড়ি বানিয়ে দিচ্ছে, আর কিচ্ছু বানিয়ে দেয়নি। এ বাবা, এ বাবা।
মাম্মামের জন্য না সেভাবে ডিম টিম সিদ্ধ করিনি, আজকে নিরামিষটা পুরোপুরি নিরামিষই রাখছিলাম। আর এদিকে কাঁচকলার ডালনা হয়ে গেছে, ও নাবানোর আগে একটুখানি ঘি দিয়ে দিলাম। অর্ণব আর বাবাকে খেতে দিয়ে দিলাম, মা তো খাবে না আর আমিও খাবো না। ওদেরকে খেতে দিয়ে আমি চলে গেলাম স্নান করতে। স্নান টান করে এসে দেখছি মাম্মাম ঘুমিয়ে পড়েছে ওর বাবার সাথে। একদিকে ভালোই হয়েছে, ও ঘুমিয়ে পড়েছে, আমি এদিকে ঠাকুরের সমস্ত ফুল প্রসাদ সব গুছিয়ে নিচ্ছি, নয়তো ও জেগে থাকলে এই সমস্ত কিচ্ছু করতে দিত না।
তো ঘুমোচ্ছে, তো সেই সুযোগে ভাবলাম সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিই, মানে ঠাকুরের জন্য মাথায় যে ঢালবো জলটা ঠিকঠাক করে নিই, ফল টলগুলো গুছিয়ে নিই, তারপরে রেডি হব। মামাম ঘুম থেকে উঠলেই ওকে একটু গরুর দুধ খাইয়ে নিয়েই চলে যাবো আর কি জলটা ঢালতে। তো দাঁড়াও দেখাই তোমাদেরকে কি কি এখানে। এখানে না একটু মানে আমাদের ওখানে যেমন একটা আকন্দ ফুলের মালা পাওয়া যায় কলকাতাতে, কিন্তু এখানে সেটা তো আকন্দ ফুলের মালা পাইনি, মানে অনেক রকম গাছের পাতা দিয়েছে এখানকার লোকেরা, ঠাকুরকে ওই গাছের পাতাগুলো অর্পণ করে, ঠিক আছে? তোমাকে সেগুলোই দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। হচ্ছে আমার 5 রকম ফল, অ্যাকচুয়ালি 6 রকম হয়ে গেছে এই কাঁটা ফলটাকে নিয়ে, কিন্তু ধুতুরা কাঁটা ফল তো আর খাওয়া যায় না, তো এটাকেই আমি 5 রকম ফল হিসেবে নিয়েছি। বেল যে পেয়েছি এটাই ঢের, তবে বেলটা কাঁচা দেখে বোঝাই যাচ্ছে। বেল, কমলা লেবু, পেয়ারা, আপেল আর কলা নিয়েছি, আর এই আকন্দ ফলটা নিয়েছি, একটু ফুল দিয়ে দেওয়ার সময় দিয়ে দেবো। আর এই দেখো বলছিলাম না পাতা, এই দেখো কত রকমের পাতা ওরা এখানে দিয়েছে, মানে এখানকার লোকেরা নাকি এরকম ঠাকুরকে পাতা অর্পণ করে, তো সেই পাতাগুলো দিয়েছে। আমি বললাম ঠিক আছে, যখন অর্পণ করে তো আমিও করে দেবো। এই দেখো এই যে কত রকমের পাতা এই যে দিয়েছে ওরা।
সমস্ত এই পাতাগুলো দিয়েছে, এই পাতাগুলো দিয়েছে, জানি না, আমি জানি না এগুলো কি পাতা কি নাম, আমি সত্যি জানি না, তো দিয়েছে এগুলো। আর এমনি নর্মাল যা ফুলের মালা, তবে আকন্দ ফুলের মালা তো পাইনি, তাই অর্ণব একটা গাঁদা ফুলের মালাই নিয়ে এসেছে। আর নর্মাল এই যে ফুল এনেছে, দেখো কি সুন্দর একটা হলুদ রঙের সূর্য, এই কি বলে চন্দ্রমল্লিকা ফুল পেয়েছে, খুব ভালো লেগেছে আমার ফুলটা। এটা শিব ঠাকুরের মাথায় দেবো। যাই হোক, এই ফুল সমস্ত সব এনেছে, সব এবার ফুলগুলো গুছিয়ে রাখি। আর এখানে দেখো জোগাড় করে রেখেছি দুধ, দই, গঙ্গা জল, মধু, ঘি করেছি। এই ঘটিটার মধ্যে জলটা মানে আর কি বানাবো আর কি শিবের মাথায় ঢালার জন্য। চলো সমস্তগুলো গোছাই, সাথে তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমেই দেবো দুধটা, দিয়ে দিলাম। এরপরে দেব দইটা, এরপরে দেব মধু, করে দিই যাতে ভালো করে মিক্স হয়ে যায়। ঘি দিলাম, এই যে গঙ্গা জল দিয়ে ভালো করে ব্যাপারটাকে মিক্স করে নিলাম। এই যে এই হচ্ছে আমার শিবরাত্রি পুজোর আয়োজন। এবার শুধুমাত্র মন্দিরে যাব, গেলেই হবে। এখন পায়ে একটু আলতা পরে নেব, শাড়ি ঠাড়ি পরে রেডি হব, তারপরে বেরোবো। পায়ে আলতা পরতে বসে গেছি এখানে। মাম্মাম জেগে থাকলে তো আমাকে আলতা পরতে দেয় না, আর এই আলতার কৌটোটাই ও একদিন পুরো ফেলে ছড়িয়ে সারা মেঝেতে করেছিল। আর এই দেখো আলতা পরা একদম হয়ে গেছে, আর শাড়ি পরেও আমি এখানে রেডি হয়ে নিচ্ছি। তোমরা তো জানোই কুচি করে প্লিট করে শাড়ি পরার চেয়ে এরকমভাবে শাড়ি পরতে আমার সব থেকে বেশি ইজি হয়, আর খুব তাড়াতাড়ি পরাও যায়। শাড়ি পরে মেকআপ একদম ডান, সিঁদুর পরে নিলাম। আর এই দেখো একদম রেডি হয়ে গেছি। কেমন দেখতে লাগছে কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবে। অ্যানিভার্সারিতে যে ওই পার্লের হারটা কিনেছিলাম না মিশো থেকে, সেই হারটাই পরেছিলাম। কেন জানি না আজকাল পার্লের জুয়েলারি পরতে আমার আবার ভীষণ ভালো লাগে। এবারে মামামকে ঘুম থেকে তুলে ওকে রেডি করব।
দেখো মামামকে তো ফ্রক পরাইনি, মামামকে না একটা এমনি জামা পরিয়েছি, ফুল হাতা জামা।
এবার পেটু বেরিয়ে গেছি তো জামাতে।
আর এই যে অর্ণবা পাঞ্জাবি পরে নিয়েছে। তাহলে মুখটা একটু মুছিয়ে দাঁড়া, দাঁড়া মুখটা একটু মুছিয়ে দিয়ে দাঁড়া।
ঠিক আছে,
হ্যাঁ ওই দেখ,
কি দেখবো? ওই দেখ, কি দেখবো ভাই?
বুঝতে পেরেছে যাবে, বুঝতে পেরেছে ঘুরতে যাবে।
হ্যাঁ,
যা যা,
ওই দেখ দুষ্টু।
এই ওটা কি গো হাতে, ওটা কি গো না? উমা দেখছো মাথায় করে হাতে করে একটা ক্লিপ নিয়ে যাচ্ছে মন্দিরে। মাম্মা আমার বাবার সাথে মন্দিরে যাচ্ছে। বাবালে আবার একটা হাত খাচ্ছে কেন তুই? এই হাত খাবি না, হাত বার কর। এই তো মন্দিরে যাচ্ছে মাম্মা। বাবালি কেমন করে হেঁটে হেঁটে যাচ্ছে গো, দুটো ঝুটিও বেঁধেছে আবার। আর ও হাঁটতে পারে না, ও তো দৌড়াতেই পারে। বাবা কোলে নিয়ে নিয়েছে গুলটু একটা। আর আমরা মন্দিরের সামনে এখানে পৌঁছে গেছি। বাইরে সেরকম ভিড় ছিল না, কিন্তু মন্দিরের ভেতরে ঢুকে দেখলাম বেশ ভালোই ভিড় ছিল। এসো এসো এসো।
জয় ভোলেনাথ কি বলো।
ওই যে ভেতরে ভিড়টা দেখছো, ওই জায়গাটাই হচ্ছে গর্ভগৃহ। আসলে এটা শিব মন্দিরই, কিন্তু এখানে অন্যান্য ঠাকুরও রয়েছে। গর্ভগৃহের মধ্যে এখানে শিব ঠাকুরের শিবলিঙ্গটাই আর কি রয়েছে। যাই এবার ভেতরে গিয়ে জলটা ঢালি, মন্দির থেকে বেরোনোর পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর জানো মাম্মাম দৌড়ে রাস্তায় চলে যাচ্ছিল, ভীষণ সাহস হয়ে গেছে মেয়েটার আজকাল, দুষ্টুমিতে তো শিরোমণি হয়েছে। ঠাকুরের মাথায় জল ঢেলে এবারে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই মাম্মাম গেছে ব্যালকনিতে। টুকি টুকি করে দাও তো মামা। ও ওটা তুলে টুকি করতে হয়? ও আচ্ছা, ওর জন্য দেখতে পাচ্ছ না? দাঁড়াও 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 দাঁড়াও, আমি সরিয়ে দিচ্ছি। ওই যে দেখতে পেয়েছো? এবার দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো এবারে? হ্যাঁ, কাকে ডাকছো? গো ও কি ও কি ওটা কি হচ্ছে? গোল গোল করে ডান্স। ও বাবা ও বাবা ও বাবা, এটা কি পেট দুলিয়ে কি নাচ? পেট দুলিয়ে নাচ করছো? হ্যাঁ, তারপরে কি? হ্যাঁ, পেট দুলিয়ে নাচ।
ঠাকুরের মাথায় জল ঢেলে চরণামিত্র খেয়ে জল খেয়ে নিয়েছি। এবারে পেয়েছে খিদে, তাই বানাচ্ছি নিজের জন্য সাবু মাখা। ছোটবেলায় জানো তো, আমি মূলত উপোসটা যখন শুরু করেছিলাম তখন আমি বোধহয় 6 কি 7-এ পড়ি। তখন অত ছোট বয়সে মেন উপোস করার কারণই ছিল এই সাবু মাখাটা খাওয়া। পাকা কলা, দই আর নারকেল দিয়ে সাবু মাখাটা খেতে দুর্ধর্ষ লাগে। তবে দিল্লিতে তুমি একদম বাড়ির সামনের দোকানে মিষ্টি দই পাবে না, সেই বাঙালি বাজার যেতে হবে। তো অর্ণবকে আর পাঠাইনি, ভাবলাম দই আর দেবো না, শুধু কলা চিনি দিয়েই সাবুটা মেখে নিয়েছিলাম। দারুণ খেতেও হয়েছিল।
কি খাচ্ছি রে, কি খাচ্ছি রে? সাবু খাচ্ছি, সাবু না দুধ না সাবু।
সাবু, সাবু মাখা খাবে? খাবে খাবে, সাবু মাখা খাবে? খাবে না? না না খাবে না, সাবু মাখা খাবে না? আচ্ছা আচ্ছা, খেতে হবে। ও মামাম কত পড়ালেখা করছে দেখছো? মামাম গুড গার্ল, মামাম পড়ালেখা করে। অ আ ক খ লিখে দাও তো। অ আ হস্যই, লিখো লিখো।
বিকেলে শুধু সাবু মাখাটা খেয়েছিলাম, সন্ধেবেলাতে নিজের জন্য একটুখানি দইয়ের লস্যি বানিয়ে নিয়েছিলাম। উপোস করার পরে না এরকম ঠান্ডা লস্যি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর রাতের ডিনারে ওই যে কালকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম না, সেই ছোলাটার মধ্যে কাঁচা লঙ্কা কুচি, একটু শসা কুচি, একটু লেবু, একটু সন্দক লবণ আর একটু চাট মশলা দিয়ে ভালো করে মাখিয়ে খেয়ে নিয়েছিলাম। তবে যেহেতু আমি শিবরাত্রিতে বা শিবের যে কোনো উপোসে, শিবরাত্রি হোক কি নীলষষ্ঠীতে রান্না করা খাবার খাই না, তাই ছোলাটাকে সিদ্ধ করিনি, শুধুমাত্র ভেজানো ছোলাটাকে এমনভাবে মাখিয়ে খেয়েছিলাম। বেশ ভালোও লাগলো, পেটটাও ভরলো, খিদেটাও মিটলো, আর শরীরও খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই এটা খেলে।
হ্যাঁ মাম্মা ঘুমাবে না বাবা? সারাদিন আজকে অনেকক্ষণ বাদে ভূতু দেখেছে না, সারাদিন আজকে ভূতু দেখেনি। ভূতু, এটা দুটো ভূতু। ই মা, বাবা কেমন করে চুমু খেয়ে নিচ্ছে। ছি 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 ছি, দেখো দেখো দেখো
এই চুমু খেয়ে দিচ্ছি, চুমু খেয়ে দিচ্ছি, একটা করে দিচ্ছি, গালটা করে দিচ্ছি।
দেখো দেখো, ঝুঁটিটা বেঁধে কেমন করছে দেখো। তোমাকে দেখে নিল একবার।
চলো আজকের মতো ভিডিওটা তবে এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার আরেকটি নতুন ভিডিওতে। এমনিতেও উপোস করে ভীষণ টায়ার্ড হয়েছে, আর দেখবে যতক্ষণ না খেয়ে থাকা হয় ততক্ষণই ঠিক থাকে, যেই জল ঢেলে এসে খাবারটা খাওয়া হয় অমনি যেন মনে হয় পুরো শরীরটাই ছেড়ে দিল, আর যেন শরীরে কোনো শক্তি নেই। তো ভীষণ টায়ার্ডও লাগছে। মামামকে ঘুম পাড়িয়ে আমি আবার ঘুমিয়ে যাবো, অর্ণবদেরও খাওয়া হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কাল আর একটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক ভালো রেখো। আজ তবে আসি, সকলকে টাটা।